ষাট থেকে ষাট মাতুন সবাই জন্মদিনের কেক সফরে, হাজার স্বাদের এক ঠিকানা সবার প্রিয় mio Amore, mio Amore, mio Amore, mio Amore, mio Amore।
গিফটে ভরা জন্মদিন, শপের বার্থডেতে দুর্দান্ত অফার পাবেন সারাদিন। হ্যাঁ, সারাদিন। শুধু আসতে হবে ফুলিয়া mio Amore cake শপে। শুভ জন্মদিন চব্বিশে সেপ্টেম্বর বুধবার। ওই দিন ফুলিয়া mio Amore cake শপে আসুন আর অ্যাসিওর্ড গিফট এনজয় করুন। আমাদের ঠিকানা mio Amore cake shop, code number five eight three, Fulia cooperative market, rail gate bus stand road, Nadia seven four one four zero two. Landmark Shubhodrishti এবং শিবম শাড়ি সেন্টারের পিছনে। Phone number seven zero zero three six eight five two five one এবং eight nine one eight one seven six six one one.
Mio Amore, mio Amore, mio Amore, mio Amore.
Fulia mio Amore, আমরা গর্বিত আপনাদের অকৃত্রিম ভালোবাসায় আমাদের প্রতিষ্ঠান ছুঁয়ে ফেলল আরও একটি আকাঙ্ক্ষিত শুভ জন্মদিন। চাওয়া পাওয়ার এই আত্মিক মেলবন্ধনকে আরও দৃঢ় করতে তাই আসুন চব্বিশে সেপ্টেম্বর বুধবার আমরা সকলে মিলে সাড়ম্বরে উদযাপন করি আমাদের প্রতিষ্ঠানের হ্যাপি বার্থডে। রইল আমন্ত্রণ। আর হ্যাঁ, এই উপলক্ষে চব্বিশে সেপ্টেম্বর বুধবার সেলিব্রেশনের দিনে আসা প্রত্যেক ছোট বাচ্চার হাতে আকর্ষণীয় গিফট তুলে দিয়ে আমরা তাদের জানাতে চাই অফুরান ভালোবাসা। এছাড়াও ওই দিন রেখেছি কিছু special offer, buy one get one free. যে কোনো কুকিজ কিনলেই সঙ্গে পেয়ে যাবেন আর একটা কুকিজ সম্পূর্ণ বিনামূল্যে। আর যে কোনো সেলিব্রেশন কেকের সাথে ফ্রিতে পাবেন একটি টি টাইম পাফ। এছাড়াও স্পেশাল শেপের কেক ওই দিন অর্ডার করলে বা ডেলিভারি নিলেই আপনাকে বিনামূল্যে দেওয়া হবে একটি সুন্দর গুডি ব্যাগ। না না, এখানেই শেষ নয়, অন্তত একশো উনপঞ্চাশ টাকার কেনাকাটা করলেই ফ্রিতে পাবেন একটি ডেট ওয়ালনাট স্লাইস। আর আগেই বলেছি, বাচ্চাদের জন্য আছে স্পেশাল সারপ্রাইজ। কি আসছেন তো? রইব আপনাদেরই অপেক্ষায়। মনে রাখবেন, অফার কেবলমাত্র চব্বিশে সেপ্টেম্বর।